সকল বন্ধুকে আমার মানে আমার তরফ থেকে আমার সকল বন্ধুকে হ্যাপি ক্রিসমাস ডে। বন্ধুরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আমি অনেক অনেক তোমাদের জন্য ভালো আছি। তোমাদের দিনটা আজকে অনেক ভালো কাটুক। আর কালকে আমি গেছিলাম মেলা, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি আমি কী কী কিনেছি, তো তোমরা দেখতে থাকো। এই বাঁধাকপি, ফুলকপি ও গাজর সবই কিনে নিয়েছি, তোমাদের এখন দেখাবো। ফার্স্ট টাইম দেখাচ্ছি গাডারগুলো। তো গাডারগুলো কেমন হয়েছে তোমরা একটু দেখাবে বন্ধু, বলবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ গাডারগুলো কিন্তু চারটে করে নিয়েছি, যেহেতু আমাদের এখানে ভিডিও বানাতে হয় বলে অনেক রকম ফুল গাডার লাগে, এগুলো কিনেছি। তো কেমন হয়েছে এটা কিন্তু জানাবে।
সত্যি গাড়িগুলো খুব সুন্দর বলো।
আর এখানে নিয়েছি মানে পঞ্চাশ টাকায় তিন জোড়া মোজা, এক জোড়া অলরেডি পরা হয়ে গেছে, এখানে দু জোড়া আছে। আর এটা হচ্ছে এখানে আছে, দেখতেই পাচ্ছ একটা রুমাল, এটার দাম হচ্ছে দশ টাকা। মানে বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলাতে অনেক অনেক দাম কম।
রুমালটা খুব সুন্দর।
তোমরা যদি কেউ আসতে চাও তো আঠাশ তারিখে আগেই আসবে, কিন্তু আঠাশ তারিখে বারোটা, রাত বারোটার সময় মেলা শেষ। তোমরা যদি কেউ দেখতে চাও তো তাড়াতাড়ি জলদি জলদি চলে এসো ওই দুদিনের মধ্যে। বডি অয়েলটা কিন্তু দোকান থেকে কিনে আনা হয়েছে, যেহেতু আমার শেষ হয়ে গিয়েছিলো। তার সঙ্গে নিয়ে এসেছি দুটো ছোবড়া, গায়ে তো অনেক নোংরা জম থাকে, তার জন্য এগুলো দিয়ে পরিষ্কার করবো। আর এটা আছে বাদাম, এটা খাওয়া হয়নি।
শেষ হতে চলল।
আর দেখতে পাচ্ছি একটা কৌটো নিয়েছি, এর মধ্যে পেন টেন এগুলো সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে বলে এখানের মধ্যে ভরে রাখবো। তারপরে দেখো এখানে একটা কোটো এনেছি, কিন্তু এটা হচ্ছে টিফিন বক্সের মতন, কিন্তু কি বলতো আমি এটাতে অনেক খাবার টাবার আমার ফ্রিজে রাখতে হয়, তো তার জন্য যখন খাবার বেড়ে যাবে এটার মধ্যে ভরে প্যাক করে ফ্রিজে রেখে দেবো, তার জন্য একটাই নিয়েছি। এখনও তো মেলা আছে, দুদিন যাবো তখন আবার নিয়ে আসবো। তারপর আরও দেখো, আর এই যে দুটো পরে আছি এই দুটোও আমরা নিয়েছি। কী করবো বলো, ঠান্ডাতে পরতে হবে তো, তার জন্য এই দুটো নিয়ে নিয়েছি। আরও নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, এখানে সব কেনা আছে, দেখতে পাচ্ছ এটা কি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি দেখো দুটো কুর্তি নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে দেড়শো টাকা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আরেকটা নিয়েছি, এত মানে এ দিয়ে আছে, মানে সব খুলে পড়ে যাচ্ছে ঠিক করে। দেখতে পাচ্ছ কেমন হয়েছে যে কুর্তিগুলো একটু কমেন্টে জানাবে। এখানেও একটা যা পেয়েছি পৌষ মেলা তো যা পেয়েছি সব সস্তায় পেয়েছি, বস্তায় নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই দেখো কালারগুলো কেমন হয়েছে, এটা সেম সেম কালার আছে। এটা আমার ভাইজিরা নিয়েছে, ওরা দু বোন, তাই সেম সেম কালার নিয়েছে, যমজ তো ওরা। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে। দাঁড়াও এই তলি তারপরগুলো ছড়াই, তুই তো কোলে রাখ, এখন আছে, দাঁড়াও এখনো তো মানে কোথায় লেগে গেছে এটা। মেয়েরা মেলায় যাবে আর সাজে জিনিস কিনবে না তাই কখনো হয়? দেখ দেখাচ্ছি দাঁড়াও, জাদু এখানে জাদু ভরা আছে, বাড়ি করছি।
শেষ হতে চললো।
বার করি সব একে একে, তারপরে তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি। অনেক আছে এখানে কানের নাকের চুড়ি ফিতে। দাঁড়াও ব্যাগের মধ্যে আরো এদিকে এদিকে দেখি কোথায় কি ভরেছি। অনেক আছে গয়নাগাটি। বেশ ঠিক আছে, যা যা আছে আমি দেখাচ্ছি। একটু কাছ থেকে এনে দেখা কানেরগুলো। দাঁড়াও সব ভালো করে নামিয়ে দিই। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু একটু কমেন্টে জানাবে। আমরা কিন্তু সব যা পেয়েছি এক ধার থেকে নিয়ে নিয়েছি, যেটা পছন্দ হয়েছে। কত বাজার করেছি, মনে হচ্ছে আমরাই গোটা মেলা নিয়ে চলে এসেছি। বন্ধুরা তোমরা কিন্তু সত্যি করে কমেন্টে জানাবে যে কোন কানেরটা সব থেকে বেশি ভালো লাগছে। আমার তো সবগুলোই ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু তাও কমেন্টে জানাবে। আর এখানে একটা হীরের নেকলেস নিয়েছি, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটাই হচ্ছে এক কোটি টাকা দাম। না গো বন্ধুরা, এটা হচ্ছে, এটা কত দাম হবে দিদি?
একশো কুড়ি।
এটা একশো কুড়ি টাকা দাম, কিন্তু এটা হচ্ছে ডায়মন্ডের। গলায় যখন পরবো তখন জানি না কেউ ছিনতাই করে নিতে পারে, তবু সাবধান করে পরবো। তো বন্ধুরা তোমরা দেখে নাও একটু এই মালাটা, কিন্তু আমার খুব ভালো লেগেছে বলে আমি নিয়েছি। আর আমার এই কানেরগুলো দেখে তোমাদের কেমন লাগলো? শুধু আমার এখানে একা কানে নেই, আমার দিদির ভাইজি সবারই আছে। তো দাঁড়াও এগুলো এখন ভালো করে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে নিয়ে আর একটা পিস্তাল ভালো জিনিস দেখাচ্ছি। তো মেলাতলায় গিয়েছিলাম, এগুলোও তো লাগে বলো, এগুলো মেলাতলায় বিক্রি হচ্ছিলো কিন্তু বাঁধাকপি ফুলকপি যেগুলো কুড়ি টাকা পিস সেগুলো পনেরো টাকা। বলছি না বোলপুর শান্তিনিকেতন মেলাতে বাঁধাকপি ফুলকপি সব রকমই বিক্রি হচ্ছে, কিন্তু যেটা যেটা নেবে। আর নিয়েছি দেখো কত মোটা মোটা গাজর, দেখতে পাচ্ছ কত বড় বড়। না গো, আমরা যখন বাড়িতে তো রান্না করতে লাগবে তাই না, তো বাড়িতে মেলা থেকে ফিরে এসে তারপরে বাজারে বাজার করে তারপর বাড়ি এসেছি, বুঝলে বন্ধুরা। তো বন্ধুদের আজকে সবাই কি টাটা বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো।